প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব আমি কিছুদিন যাবৎ কী জন্য ইউটিউবের এই চ্যানেলের ধারাবাহিক না, এ বিষয়ে আমি দু একটা কথা বলবো, খুব সংক্ষেপে কথা বলবো। তো আপনারা জানেন যে আমি এই যে এই কাপড়গুলো দেখাচ্ছি, এই কাপড়গুলোর বিজনেস করি। এখন আমাদের খুবই মুমূর্ষু সময় চলে যাচ্ছে, তার মানে ব্যবসার জন্য খুবই ব্যস্ত আছি, এজন্য সবসময় ইউটিউবে আসা সম্ভব হয় না, এজন্য আমি একটু কম ধারাবাহিক। আর তাছাড়া আমার ইউটিউবের এক্সচেঞ্জ থেকে কোনো ইনকাম হয় না, আমার একটু সমস্যা হয়েছে, কিন্তু এর কোনো সলিউশন কারো কাছে পাচ্ছি না, এজন্য ওখান থেকে কোনো প্রকার ইনকাম জেনারেট হচ্ছে না। তো আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব, মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন। আপনারা যারা আমাদের কাছে প্রয়োজন প্রত্যেকেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বায়োডাটা দিয়ে রাখবেন, আমি পরবর্তীতে আমরা আপনাদের সামনে যোগাযোগ করব, খুব রিসেন্ট যোগাযোগ করব। আর যারা আমার সাথে বিজনেস করতে চান বা পাইকারি কিনতে চান এই জামাগুলো, তারা আমার সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।